বালা
তার সাথে 2 ভরি ওজন,
এটার টোটাল ধরনের আংটি, একটা আংটি 22 ক্যারেট, এটা হচ্ছে 2.5 ভরি।
22 ক্যারেট।
2.5 ভরি স্বর্ণের মূল্য আজকের বাজারে কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি বরিশাল সদর রোডে এফ রহমান জুয়েলার্স, অনেক পুরাতন jewellers
F Rahman jewellers,
F Rahman jewellers. এটা লোকেশন কোথায়? এটা
Sadar road, Rupali ব্যাংকের সামনে, মহিলা কলেজে ঢুকতে ডাইন হাতে।
Barishal. আচ্ছা, এটা বরিশাল সদর রোডে অবস্থিত। তা আপনি এই যে ব্যবসা, স্বর্ণ ব্যবসা কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমি এর সাথে জড়িত 1965 সালের জন্য।
কিছুদিন আগে আমরা শুনেছিলাম 1,10,000 টাকা এরকম হয়েছে, এখন তার সাথে বৃদ্ধি পেয়েছে, তাই না?
এখন হয়েছে 1,17,177 টাকা।
হ্যাঁ, তাহলে আগের সাথে দাম বৃদ্ধি পেয়েছে, তাই না?
হ্যাঁ, হাজার শত টাকা বাড়ছে।
এই হঠাৎ করে দাম কমা এবং বৃদ্ধি পাওয়া, এর কারণটা কি তো বলবেন আমাদের?
হ্যাঁ, এটা হলো আপনার ডলার উপর নির্ভর করে।
বর্তমানে লেটেস্ট অর্থাৎ রানিং এবং সবাই পছন্দ করে এরকমের কিছু গহনা আমাদের দেখান।
হ্যাঁ, দেখাবো।
প্রথমে আমরা দর্শক আমরা যাচ্ছি লেটেস্ট কিছু বালা দেখবো আমরা। ভাইকে বলেছি যে লেটেস্ট দুটো বালা দেখাতে এবং এটার ওজন এবং দাম কত এটা আপনারা সরাসরি দেখতে পাবেন। আচ্ছা, এই দুইটা বালা, এই বালা কোন বালাটার নাম কি?
নিউ ডিজাইন এটা হইল আপনার।
এটা কতটুকু পরিমাণে স্বর্ণ আছে এটা কি আমাদের
এইটা 2 ভরি আছে, এটা 2.5 ভরি আছে। এটা মাপ আছে চাপ।
যদি 2 ভরি হয় তাহলে এই 2 ভরি এখন আজকের বাজারে
এটা হলো 21 ক্যারেট।
তো 21 ক্যারেট না, আমাদের 22 ক্যারেট দেখান।
হ্যাঁ, 21।
এটা বাদ দিয়ে আমাদের 22 ক্যারেট দেখান, কারণ এখন তো বর্তমানে লেটেস্ট যেটা 22 ক্যারেট ওইটাই সবাই পছন্দ করে। আপনি তাহলে আপনার হাতে যেটা ওটা তো লেটেস্ট ডিজাইন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে এটা তো মনে হয় এক জোড়া, তাই না?
হ্যাঁ, এটা 2.5 ভরি আছে, 22 ক্যারেট।
এটা 2.5 ভরি, 22 ক্যারেট, এটা হচ্ছে 2.5 ভরি। 2.5 ভরি স্বর্ণের মূল্য আজকের বাজারে কত? এটা হাতে লন, এটা হাতে লন।
2,79,900, 2,79,294 টাকা।
এটা কত টাকা দাম ধরছেন আজকের বাজারে
1,17,177।
এক ভরির দাম?
হ্যাঁ,
তাহলে দাম কি এরকমই নাকি কোনো কাস্টমার আসলে এর সাথে একটু স্যাক্রিফাইস করবেন তার সম্মানে?
এটা আছে একটু না, সোনার দাম দিয়ে তো কিছু করা যায় না, তার কথা সম্মান। সীতাহার
সীতাহার, সীতাহারে
লেটেস্ট ডিজাইন,
হারের সাথে দুটা কানের দুল,
ঝাপটার সাথে 2 ভরি ওজন,
এটার টোটাল ওজন হলো কতটুকু? 2 ভরি। 2 ভরির দাম কত হবে? সরাসরি
2,34,354 টাকা।
বা বাংলাদেশি তৈরি, তাই না?
হ্যাঁ, বাংলাদেশি তো হলমার্ক করা আছে 100-তে 100%।
বাংলাদেশি তৈরি। আপনারা এই স্বর্ণ হলমার্ক করা বেশ ধরনের আংটি, একটা আংটি আপনি আমি যেটা বলছি সেটা বাহির করেন।
হ্যাঁ,
মোটামুটি এই আংটিটা বের করেন। এটার ওয়েট কতটুকু হবে?
এটা 4 আনা ওজন আছে,
4 আনা ওজন। তো এটার দাম কত হবে?
3,000 টাকা, 30,000 টাকা দামে যাবে।
30,000 টাকা দাম।
22 ক্যারেট
অর্থাৎ 4 আনা, এটা ওয়েট কি 4 আনা?
4 আনা, 30,000 টাকা দাম।
4 আনা, তার 30,000 টাকা দাম হলো। এটা কি একটা চেন এখানে?
দুইটা চেন, দুইটা, এটা এই দুইটা চেন, ওজন আছে আপনার হলো 3.5 ভরি।
এখানে দুইটা, দুইটা। তাহলে এটা কি সিঙ্গেল একটা চেনের ওজন কতটুকু হবে?
এটা আছে আপনার দুইটা না, একটাও নিতে হবে, দুইটাও নিতে হবে, একটাও নিতে পারবে।
এটা কি যারা নেয় এটা কি দুইটা নিতে হবে না এরকম সিস্টেম আছে? যদি এই দুইটার ওজন কতটুকু হবে?
3.5 ভরি।
3.5 ভরি। আর যদি একটা হয় এটার ইয়ার সহ লকেট সহ
এটা হইল আপনার হইল 2.5 ভরি।
2.5 ভরি।
দাম হবে 2,79,294 টাকা।
আমরা বিভিন্ন রকমের গহনা সরাসরি মেপে এবং আজকের দাম সম্বন্ধে আজকের লেটেস্ট দাম আপনাদের জানালাম। তো যদি আপনাদের স্বর্ণের প্রয়োজন হয় আপনারা এখানে এসে বিভিন্ন রকমের গহনা আপনি পছন্দ করে দাম দর করেও কিনতে পারবেন।
17 24 59
017 24 59
24 19।
24 19। এটা হলো এফ রহমান জুয়েলার্স। এটা বরিশাল সদর রোডে অবস্থিত। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।